হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome channel Maruf Billa Rubel. So guys, right now আমি এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি হাট। দেখেন সকালেও বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গাইস আজকে হাটে তেমন মানুষ, আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো, দেখতে হলে ভিডিওর সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।
এই যে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। বিড়াল কয় পিস নিয়েছেন হাটে আজকে?
দুই পিস নিয়ে আইছিলাম।
দুই পিস নিয়েছেন?
হ্যাঁ, একটা ছেলে আর একটা মেয়ে। এটা ছেলে, মেয়েটা বিক্রি করে দিছি।
মেয়েটা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
সকাল সকাল বিক্রি হয়ে গেছে। এর বয়স কত দিন?
এটার বয়স 4.5 মাস বা।
4.5 মাস বয়স।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 10,000 বা।
10,000। এটা কি ডবল কোট নাকি লং কোট? এটা Double coat.
হ্যাঁ, ডবল কোট। হ্যাঁ,
দাম যাচ্ছে 10,000 টাকা। ভাই সেটা দুটা নিয়েছিল, একটা ছেলে গেছে আর একটা আছে। যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা?
016 আবার 016 46161।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কে কাদের বাচ্চা নিয়েছেন ভাই?
ভাই রেড হেড অফলাইনের বেবি আছে, আর ককাটেলের বেবি 5টা ছিল আর এক পিস আছে।
জি, কতদিনের বাচ্চা এটা?
এটা আপনার 17-18 দিনের বাচ্চা
17-18 দিন। কত করে চাচ্ছেন পিস?
ভাই, একদম 1000।
একদম 1000। আর কি নিয়ে এসেছেন?
হ্যাঁ, আর এই যে পার্সিয়ান আছে ডাবল কোটের,
পার্সিয়াল। পার্সিয়াল ডবল কাট কত করে?
10,000 চাচ্ছি, 8,000 হলে ছেড়ে দেবে।
বয়স কতদিন?
বয়স 3 মাস।
দেখেন পার্সিয়াল ক্যাট নিয়েছে, কিছু হাইট আর একটা হালকা সাইকেল আছে।
ফিমেল আছে, তিনটা ফিমেল।
তিনটা ফিমেল, পার পিস 10,000 টাকা চাচ্ছে, ডবল কোট। কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর বাচ্চা মাত্র তিনটা নিয়ে আসছেন?
না, বাচ্চা আরও আনছি, সেল হয়ে গেছে, একটা আছে লুটিনো বাচ্চা।
তিনটার ভিতরে আর একটা আছে, এক দুটো সেল হয়ে গেছে।
না, এই দুটো সেল হয়নি। লুটিনো আপনার ককাটেলের বাচ্চা 5টা আনছি, 4টা সেল হয়েছে, একটা আছে।
জি, পাঁচটা আছে আর একটা আছে। জি ভাই, আপনার ফোন নাম্বারটা?
01642198451।
ধন্যবাদ। কিং কোয়েল বাচ্চা কি আর আছে?
আছে।
কত পিসের মতন আছে?
হ্যাঁ,
কত পিসের মতন আছে বাচ্চা?
বাচ্চাদের তো বেশি হয় না, অল্প কয়টা বাচ্চা হয়। এদের নিজেদের নিজেদের ডিম নিজেরাই ফোটায়।
নিজে দিন পরে কত চাচ্ছেন জোড়া?
এগুলো আছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। কেউ যদি বেশি নিচ্ছে নাকি দেওয়া যাবে নাকি? এর বেশি
অল্প কিছু আছে বাসায় আছে।
যোগাযোগ করার নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে।
বলবো 01322081614।
অর্ডার করলে তো দেওয়া যাবে নাকি?
কেমন আছেন বলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে আসলেন ভাই?
ভাই কিছু বাজুরি কানে আসছে, ককাটেলে বেবি নিয়ে আসছে, তারপর ককাটেল বুড়োতে নিয়ে আসছে, আর লাভবাট নিয়ে আসছে এক জোড়া।
আগে কি বাচ্চা দিয়ে শুরু করবেন?
বাচ্চাদের শুরু করা যাক।
এটা কাদের বাচ্চা? এটা
এরা হচ্ছে সিনামন, বেবি।
দুইটা কি দুই জাতের?
হ্যাঁ, একটা গেরে,
আর একটা
একটা গেরেটা,
এটা পিস কত?
আর এটা হচ্ছে চিনামন টাইপের।
এটা পিস কত?
যেটা নেবেন 1000 টাকা করে পিস।
বয়স কত দিন?
মাসখানেক, মাসখানেক বয়স।
জি, মাস হ্যান্ড বিট করে খাওয়াতে হবে তো।
হ্যাঁ, হ্যান্ড ফিডিং।
জি। আর এর জোড়া কি আছে নাকি?
হ্যাঁ, এ আছে এক জোড়া আছে বাজুরিকার।
কয় টাকা?
বাজুরিকার এক জোড়া আছে আপনার পড়বে হচ্ছে 450 টাকা।
আর এই পাশে এটা
এটা পড়বে হচ্ছে 4000 টাকা জোড়া ককাটেলের,
বয়স কত দিন?
পুরো অ্যাডাল।
ডিম বাচ্চা তো করতেছে।
হ্যাঁ
আর নিচে ওই সাদাটার এই হলুদ কালারটা ওর জোড়া কত?
হ্যাঁ, এক পেয়ার। ওরাও সেই একই, যে জোড়া নেবেন একই দাম।
4000। আর লাভবার্ড
লাভবাট হচ্ছে 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। বাচ্চা নাকি ওটা?
না, নিউ অ্যাডাল কেবল।
নিউ অর্ডার
এ আছে আমার এক জোড়া আছে বাজুরিকা আছে 650 টাকা।
650। আর এই সাইড তিনটা ককাটেল দেখতেছি সাদা,
এখানে সাদা আছে আপনার 5000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া।
জোড়া পুরো অ্যাডাল, ডিম বাচ্চা করছে।
বয়স কত দিন এদের? পুরো অ্যাডাল। আর নিচে দেখি দুটো, একটা লাভবার্ড আছে আর একটা বাজুরিকা আছে।
হ্যাঁ, লাভবাটা আপনার 3000 টাকা,
লাভবার্ডটা কত চাচ্ছেন? 3000। বাজুরিকাটা
300 টাকা।
300। ফোন নাম্বারটা?
01402173431।
ধন্যবাদ। ছোট ভাই কি নিয়ে আইছো হাটে? গিনিপিন। বয়স কত দিন? বয়স 1.5 মাস। মেল ফিমেল আছে? ক টাকা বিক্রি করতেছো? 450। একদম নাকি? শালিক কার? কোথা থেকে গেছো শালিক? কত করে বিক্রি করতেছো? পার পিস 200। বয়স কত দিন? 2 মাস। ছোট ভাইরা, এক ছোট ভাই গিনিপিন নিয়ে আইছে আর একটা ছোট ভাই শালিক নিয়ে আইছে।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে হাটে ভাই কি কি নিয়ে আসলেন ভাই?
ভাই আনছি কিছু ঘুঘু, কিছু ঘুঘু আনছি, আর কিছু কবুতর ভাই, আর দুইটা বিড়াল।
এক কয় জাতের ঘুঘু আছে এখানে?
এখানে সব অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে জোড়া?
জি, সব রানিং পেয়ার 600 টাকা জোড়া, নিলে কিছু কমায় রাখা যাবে।
আর একটা শালিক দেখতেছি,
ওই শালিক ভাই, পোষা শালিক আমাদের, বুঝছেন?
ও বিক্রি করে দিবেন আজকে?
ওটা বিক্রি হইলে হবে, নাইলে বাসায় নিয়ে যাবো, আবার পুষবো।
বাসা জিনিস বাসায় চলে যাবে।
হ্যাঁ ভাই।
আর কি নিয়ে আসলেন ভাই?
আর আছে এই যে কবুতর আছে, কিছু গোলা কবুতর, ঠিক আছে, সুন্দর সুন্দর।
খুবই তো কম নিয়ে আসলেন এই হাটে,
হ্যাঁ ভাই, আজকে খুব কম আনছি মাল।
সকালে যে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এক জোড়া মুখী আছে, একদম ডিমে আসছে, দুই একের ভিতর ডিম পারবে।
এক জোড়াই
হ্যাঁ, এক জোড়া মুখী একদম রানিং পেয়ার, ডিম পারবে, ডিমে আসছে।
জোড়া চাচ্ছেন কত?
এর জোড়া 1000 টাকা ভাই।
জোড়া 1000।
হ্যাঁ,
আর কি নিয়ে আসলেন?
আর আছে এই বিড়াল।
বিড়াল কি আগের দামে থাকবে না এই সপ্তাহে দাম কমাই দিবেন?
হ্যাঁ, আগের দামই থাকবে ভাই,
কমাই দেবেন না?
দাম কমানোর সুযোগ নাই ভাই।
বড়রা দাম বলেন।
বড়টা তো দাম বলছিলাম, তারপরেও বড়টা 7000 লাস্ট বলছিলাম, তান আরও 1000 টাকা ছাড় আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। আর এই মিক্স কালারটা
এটা ভাই 5000 টাকা লাস্ট দাম।
5000।
হ্যাঁ,
খাবার খাওয়াইছেন নাকি একটু আগে?
না খাবার খাওয়াই নাই, পানি দেওয়ার জন্য নিয়ে আসছি। খাবার খাওয়াইলে টয়লেট টয়লেট করে তো, এর জন্য এখন খাবার দিই নাই।
এই সপ্তাহের আকাশের অবস্থা দেখে খুবই কম নিয়েছেন নাকি?
হ্যাঁ, অনেক অনেক কম মাল নিয়ে আসছি, আকাশের অবস্থা খারাপ। এছাড়াও অনেক বিড়াল আছে, কবুতর আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারে হোয়াটসঅ্যাপে, ইমোতে।
ভাইয়ের দোকান আছে না?
জি জি, বয়রা বাজার, ছোট বয়রা, বয়রা বাজার মসজিদের পাশে, বাজার মসজিদের পাশে।
ভাইয়ের দোকানটা যেন কোথায়? এই আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01904234417, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এই সাইডে সব মাছের অ্যাকোরিয়ামের দোকান। এই সাইডে মাছ বিক্রি হচ্ছে, মাছ অ্যাকোরিয়ামের সবগুলো এই সাইডে বিক্রি হচ্ছে। আর রাস্তার এই পাশে হলো আপনার কবুতর পাখি, এইগুলো এই সাইডে বিক্রি হচ্ছে। আর পরে সামনের দিকে যাব, সামনের দিকে হাঁস মুরগি বিক্রি হয়।
জি ভাই ভালো আছি। দেখেন আজকে মাছ নিয়ে আইছি, কালার কালার মাছ।
কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আইছি প্লাটি নিয়ে আইছি, মলি নিয়ে আইছি, অ্যাঞ্জেল নিয়ে আইছি, প্যারট ফিশ নিয়ে আইছি, ব্লু গাপ্পি, রেড মেটাল।
কোনটা শুরু করবেন?
এই জায়গার থেকে শুরু করি। এই জায়গা আছে black molly, white molly, platy, এভারেজ 40 টাকা জোড়া।
জি। আর এটা কি আবার পলিথিনের ভিতরে? এটা
এটা হচ্ছে পোকা, এই যে পোকা মাছের খাবার টিউফ্লেক্স, এই যে 20 টাকা প্যাকেট, প্যাকেট 20 টাকা, 20 টাকা প্যাকেট।
পোকা। এভাবে কতদিন বেঁচে থাকতে পারে প্যাকেটের ভিতরে?
এভাবে রাখলে আপনি প্যাকেট ছোট পাত্রে রাখলে এক সপ্তাহ থাকবে। এই জায়গা আছে অ্যাঞ্জেল আছে আর প্যারট আছে।
এটা কত করে জোড়া?
অ্যাঞ্জেল 50 টাকা জোড়া, প্যারটও 50 টাকা জোড়া। এই জায়গা আছে পার্পেল ব্লু ড্রাগন গাপ্পি, এটা 150 টাকা জোড়া।
কত জোড়া? 150 টাকা জোড়া।
জি ভাই, এটা 150 টাকা জোড়া। এখানে আছে রেড মেটাল, এটা 180 টাকা জোড়া।
জোড়া কত? অ্যাডাল।
অ্যাডাল, সব অ্যাডাল মাছ। আর এখানে আছে মিক্সড গাপ্পি, 50 টাকা জোড়া, সব অ্যাডাল।
আর কি আছে?
এই আজকে এই আছে ভাই।
আর পাইকারি কি কেউ চাইলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি খুচরা সবই দেওয়া যাবে। পাইকারি নিলে 100 পিস নিতে হবে মিনিমাম, 100 পিস মিনিমাম নিতে হবে।
100 পিস ওপর নিতে হবে। জি ভাই, আপনার ফোন নাম্বারটা?
0960597419।
রাস্তার এই পাশে কিছু বিড়াল আছে।
দেখেন সব বিড়াল ঢেকে রাখতেছে, বর্ষা আসছে তো বিড়াল ঢেকে ঢেকে রাখতেছে। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই বিড়াল নিয়েছেন ভাই?
জি ভাই।
কয় পিস নিয়েছেন বিড়াল?
বিড়াল নিয়েছি 4 পিস।
4 পিস।
বাসায় আছে আরো 2 পিস আছে বাসায়।
বাসায় বিড়াল আরো আসছে?
জি বাসায় আরো অ্যাডাল্ট আছে।
বাসায় কি বিড়ালের ফার্ম নাকি?
ফার্ম বলতে মানে শখের বসে এখন পালি 4-5টার মতন আছে অ্যাডাল্ট, আর বাচ্চা বিক্রির মতন আছে 2টা।
এটা এটা বয়স কত দিন এটা?
এটা বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। ডবল কোট না লং কোট?
লং কোটের।
দাম চাচ্ছেন কত?
এটা আস্কিং প্রাইস আছে 10,000 টাকা, ভ্যাকসিন কার্ড সহ।
সব দেওয়া আছে।
ভ্যাকসিন দেওয়া আছে।
আর এটা বয়স ছোটোটা?
ছোটার বয়স হচ্ছে আপনার 1 মাস 23 দিন।
1 মাস 23 দিন।
1 মাস 23 দিন।
এটা লং কোট না ডবল কোট?
Double coat.
ওটা জোড়া ওটা পার পিস চাচ্ছেন কত?
ভাই এটা 4,500 টাকা পার পিস।
4,500 একদম নাকি?
একদম ভাই 4,500 এটা।
আর বড়টা
ওটা যাচ্ছে 14,000 টাকা ফিমেল। জি ভাই।
14,000 ফিমেল। বয়স কত দিন?
বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। দাম চাচ্ছেন কত?
ভাই ওটা যাচ্ছে 14,000 টাকা।
ওটাও 14,000।
হ্যাঁ, আর এর মা রয়েছে হচ্ছে আপনার এই যে নিচে হিটে রয়েছে এখন।
হিটে আছে।
প্রথমবার বাচ্চা দিয়ে 6টা বাচ্চা দিছিল প্রথমবার, তার ভিতরে একটা বাচ্চা আছে এখন।
একে বিক্রি করে দিবেন নাকি?
যে ওইটাও বিক্রি করে দেবো।
এটা কত হলে বিক্রি করে দিবেন?
ওটা 15 হলে বিক্রি হবে,
15। একদম নাকি দাম কম বেশ করা হবে?
একটু কম বেশ করা যাবে।
কেউ যদি ফোন দিয়ে নিতে চায় একটু ওই সময় কম বেশ করা যাবে।
জি ভাই।
এটা কি খাওয়াচ্ছেন এদের?
বয়েল চিকেন, ক্যাট ফুড, মাছ, এই।
এইগুলা
2.5 মাস।
চলে যাও, কেউ যদি যোগাযোগ করে নিতে পারে।
01903406988 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে আমাকে পাবে।
ফোন দিয়ে তো চাইলে বিড়াল দেওয়া যাবে।
জি, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ভালো আছি
ভাই এই হাটে বিড়াল কয় পিস নিয়েছেন ভাই?
ভাই। 2 পিস নিয়েছিলাম, 1 পিস বিক্রি করছি আর 1 পিস আছে।
এটা বয়স কত দিন?
এটা 3.5 মাস বয়স ভাই।
লং কোট না ডবল কোট? এটা
ট্রিপল কোট ভাই, পান ফেস
পিস চাচ্ছেন কয় টাকা?
ভাই। এটা ফিমেল, যদি কেউ নেয় একদম 8,000 টাকা,
একদম 8,000, কম বেশি আর কোনো লাইন নাই।
1 টাকা কোনো কম হবে না।
কি খাওয়াচ্ছেন এদের?
এটা ক্যাট ফুড খায়, চিকেন বয়েল খায়, মাছ খায়।
যা দিয়ে খাবে।
জি,
বাসায় কি আর আছে?
বাসায় একটাই আছে ভাই, আর নাই।
একটা ছিল, দুটা ছিল, দুটা নিয়েছেন আর একটা আছে, এটা বিক্রি করে দেবেন নাকি?
জি জি জি।
তো কেউ যদি নিতে চায় একটা নাম্বার দেন, যোগাযোগ করে তো নিতে পারে।
0964650522।
ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
হাটে আজকে কি কি নিয়ে আসলেন ভাই?
হাটে খরগোশ আনছি, গিনিপিগ আনছি, পাখি আনছি, কবুতরের বাচ্চা আনছি, ককাটেল আনছি।
কোনটা দিয়ে শুরু করবেন? কোনটা দিয়ে শুরু করবেন?
খরগোশ দিয়েই শুরু করি।
এখানে আপনার মিডিয়াম আর রানিং আছে। মিডিয়াম 700 টাকা জোড়া আর রানিং পেয়ার 1000 টাকা জোড়া।
মিডিয়াম 700, রানিং পেয়ার 1000।
1000। আর এখানে বাচ্চা আছে 500 টাকা জোড়া।
আর এই
আর ওই নিচে রানিং পেয়ার আছে 1000 টাকা জোড়া।
সাদাগুলো তো বেশি সুন্দর লাগতেছে খরগোশ।
আর এই যে গিনিপিগগুলো, এগুলো বাচ্চা 800 টাকা জোড়া আর রানিং 1500 টাকা জোড়া।
সামনে দুটো রানিং
হ্যাঁ, এগুলো রানিং, এই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
আর কবুতরের বাচ্চা 250 টাকা থেকে শুরু করে 350 টাকা জোড়া। যাদের রুগী আছে বা যাদের রক্তের প্রয়োজন, এই কোয়ালিটির মানুষগুলো যাদের রক্ত দ্রুত বাড়ার জন্য এই কবুতরের বাচ্চা খায় আর কি। আর সামনে পাখি আছে। এইখানে এক জোড়া বাজিগর আছে, এই জোড়াটা চাচ্ছি আপনার 500 টাকা, আর ককাটেলটা চাচ্ছি 3000 টাকা।
3000। আর কি কি আছে?
এই আর।
এই আর তো খুব কম নিয়ে আসছে না, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, এখন একটু কম, আকাশের অবস্থা খারাপ, এই জন্য বেশি একটা আনি নাই।
আপনারা ফোন নাম্বার দিয়ে দেন, কেউ যেন যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যাদের প্রয়োজন হয় নক দেবেন।
অনেকে তো আছে পাইকারি এসে নিয়ে যায়।
হ্যাঁ, পাইকারিও নিয়ে যায়, পাইকারি খুচরা আমি দুটাই বিক্রি করি।
এর আগে আমি আসতাম, সেই সময় তো আমি এসব ভিডিও ভিডিও করতাম, দেখতাম আমাদের এখানে হ্যামস্টার পাওয়া যাইতো, ওইগুলো কি আর আসবে?
হ্যাঁ, অনেক থাকতে হয়। হ্যামস্টার আসলে এখানে একটু দাম বেশি হওয়ার কারণে কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে আমি দিতে পারবো, অর্ডার দিলে আমি তাদের দিতে পারবো।
অর্ডার দিলে ঠিক আছে, ধন্যবাদ। এই ছোটো ভাই মুরগি কার বিক্রি করবা? কিনছো? কোথা থেকে? ফুলতলা থেকে হাটে আইছো মুরগি কিনতে না ঘুরতে আইছো? মুরগি কিনতে আইছো। কত নিয়েছে মুরগি? চাইছিল কত? যা চাইছে ওইটা কি রাখছে না কম রাখছে? ফুলবাড়ি গেটে ওইদিকে হাট বসে না, বিকালে বসে। ওইখানে স্যার কি এখানে দাম কম না বেশি? কোন করে না কিনা বাচ্চা। ঠিক আছে, গেছে নিচ্ছি। দেখেন সবাই কবুতরের ভিডিও নিচ্ছে, আমি বেচারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেছি কে কিভাবে ভিডিও নিচ্ছে, দাঁড়ায় দেখতেছি। দেখেন এখানে মনে হয় কজন, দুইজন ভিডিও নিচ্ছে আর দুজন দাঁড়াই আছে। দেখছি না, দেখছি সবাই দাঁড়াই আছে, আর আমি এখানে দাঁড়া দাঁড়া হাসতেছে, দেখতেছি কিটা কোনভাবে ভিডিও নিচ্ছে। এইদিকে সব হাঁস মুরগি বিক্রি হচ্ছে, বৃষ্টির জন্য ঢেকে রাখতেছে, বৃষ্টি আসে যায়, ঢেকে আবার খোলে। আজকে হাটে যারা ব্যাপারে তাদের খুব সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য। বাইরে কবুতর দেখা দিয়ে কবুতর ছেড়ে গেছে, কবুতর দেখেন বট গাছের উপর চলে গেছে, এক ভাই উপর উঠতেছে কবুতর ধরার জন্য, একবার আগায় চলে গেছে, সামান্য জন্য ধরতে পারলো না।
ভাই আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি কি বিড়াল নিয়েছেন আজকে?
আজকে নিয়ে আসছি পার্সিয়ান মিক্স।
পাকশাল মিক্স।
জি,
এর লং কোট না ডবল কোট? এটা ডবল কোট।
এটা ডবল কোট,
এর বয়স কত দিন?
1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, 4000
পার পিস কত চাচ্ছে? 4000। কম বেশ করা আছে নাকি? না একদম একদম।
একদম নিলে একটু কিছু কমায় রাখা যাবে।
কেউ যদি নিতে চায় কম রাখা যাবে।
হ্যাঁ, কম রাখা যাবে।
এটা
হ্যাঁ, এটা একই।
মানে সেম বয়স। আর কি আছে?
হ্যাঁ, সেম প্রাইস। না, এই তিনটাই।
তিনটা।
হ্যাঁ, এটার বাসায় নাই, এই তিনটাই আছে।
বাসায় কি আছে?
এটা ব্লু আই,
তিনটা সেল করে দিলে আর নাই। এটা কি বিড়াল? সেম কালারটা হালকা ভিন্ন,
ব্লু আই। হ্যাঁ, এটার ব্লু আই।
ব্লু। আর এর পিস কত?
এই একই 4000।
4000।
হ্যাঁ
আপনার নাম্বার নিয়ে দেন, কেউ যোগাযোগ করে আপনার কাছে নিতে পারে।
হ্যাঁ, 01980432331,
ভাই বাসা জানেন কোথায়?
খুলনা বয়রা বাজার।
খুলনা 12।
Persian triple coat, লোম কাটা ভাই।
Triple coat, লোম কাটা। লোম আর বড় ছিল তো নাকি?
হ্যাঁ, লোম কেটে দেওয়া।
এ কতদিন বয়স?
8 মাস।
8 মাস। ও তো আমার দিকে ভয় পাচ্ছে। ওর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 9000।
9000। চরম ভয় পাইছে আমার দিকে। 9000। ওর কি খাওয়াচ্ছেন?
আসো আসো।
ও
ও ক্যাট ফুড, মিষ্টি কুমড়ো, আলু।
এগুলো খাওয়াচ্ছেন একদম নাকি 9000?
না, একদম না, নিলে দামাদামি করে নিতে হবে।
আর কি আছে নাকি?
আর একটা ফিমেল আছে বাসায়।
বাসায় ফিমেল আছে, বিক্রি হবে?
না, ওটা সেল হবে না।
তা আপনার নাম্বার দিয়ে দেন, কেউ যদি পছন্দ হয় নেওয়ার জন্য যোগাযোগ করতে পারে আপনার সাথে।
নাম আছে 019544165।